প্রিয় নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল অজানা বিদ্যা জানিয়েছেন মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আপনার উপর কিতাব ও ইহা বোঝার গভীর জ্ঞান দান করেছি, আর আপনার যা অজানা ছিল তা আপনাকে শিক্ষা দিয়েছি। সূরা নিসা আয়াত 183। পবিত্র কোরআনের এই আয়াতে মা শব্দটি হচ্ছে আম বা ব্যাপক অর্থে ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ আল্লাহ তাআলা তার হাবিবকে এমন ব্যাপক ইলম দান করেছেন যে তার অনির্দিষ্টতার সীমানা বোঝানোর জন্য মহান আল্লাহ তাআলা মা শব্দটি ব্যবহার করেছেন। এর সীমানা মহান আল্লাহ পাকই সবচেয়ে ভালো জানেন। এই আয়াতে তাফসিরে হিজরি ষষ্ঠ শতাব্দীর মুজাদ্দেদ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ ওফাত 606 হিজরি ততীয় কিতাবে বলেন, আল্লাহ পাক আপনার উপর কোরআন ও হিকমত নাজিল করেছেন এবং উহাদের গুপ্তবেদ সমূহ উদ্ভাসিত করেছেন এবং উহাদের হাকিকত সমূহ আপনাকে জানিয়ে দিয়েছেন। ইমাম রাজি তাফসিরে কবির 11তম খণ্ডে 227 217 পৃষ্ঠা এই আয়াতে তাফসিরে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ বলেছেন, আপনার উপর কিতাব নাজিল করেছেন অর্থাৎ কোরআন নাজিল করেছেন, হিকমত দান করেছেন অর্থাৎ মূল ইলম যা ওহিয়ে গায়রি মাতলু, আর আপনাকে বাতিনি ইলম ও গায়েব শিক্ষা দান করেছেন। তাফসিরে মাজার দ্বিতীয় খণ্ড 284 পৃষ্ঠা। ইমাম আব্দুর রহমান জালালউদ্দিন সুয়ুতি এই আয়াত সম্পর্কে বলেছেন, আপনার উপর কিতাব তথা কোরআন নাজিল করেছি আর হিকমত যার মাঝে আহকাম সমূহ রয়েছে তা নাজিল করেছি, আহকাম ও গায়েবের যা কিছু আছে তা আপনাকে শিক্ষা দিয়েছি। তাফসির জালালাইন 121 পৃষ্ঠা, দারুল হাদিস কাহরু মিশর। যেমন এই আয়াতের তাফসিরে আল্লামা আলাউদ্দিন আলী ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ ওফাত 741 হিজরি তদীয় কিতাবে উল্লেখ আছে, আপনাকে ইলমে গায়েব এর অন্তর্ভুক্ত সকল কিছু শিক্ষা দিয়েছেন যা আপনার অজানা ছিল। কেউ কেউ বলেন আপনাকে গোপন রহস্য ও অন্তরে লুকায়িত বিষয়সমূহ এবং মোনাফেকদের ধোঁকাবাজি ও ভাওতাবাজি সম্পর্কে অবহিত করা হয়েছে। তাফসিরে খাজেন 1 খণ্ড 426 পৃষ্ঠা। দেখুন, আল্লাহ পাক তার নবীকে এলমে গায়েব ও অন্তরে লুকায়িত বিষয়সমূহ পর্যন্ত জানিয়েছেন, এমনকি মুনাফিকদের গোপন ধোঁকাবাজি সম্পর্কেও জানিয়েছেন। সুবহান আল্লাহ। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আকিদা তিনি বলেন, আল্লাহ তাআলা আপনাকে অদৃশ্য জ্ঞান দিয়েছে। ইমাম নাসাফি রহমতুল্লাহর আকীদা, আল্লামা নাসাফি রহমতুল্লাহ বলেন, পুত পবিত্র শরীয়তের আহকাম এবং দ্বীনের বিষয়সমূহ শিক্ষা দিয়েছেন এবং অদৃশ্য জ্ঞানের এমন সব বিষয় শিক্ষা দিয়েছেন যা আপনি অবগত ছিলেন না। আবার কারো মতে এর অর্থ হলো আপনাকে অতি গোপনীয় বিষয় এবং অন্তরের রহস্যসমূহ জানিয়ে দেওয়া হয়েছে। আল্লামা মোল্লা মঈন কাশ্মীর রহমতুল্লাহর আকীদা, এটা হলো আদি অন্তরের জ্ঞান যা পবিত্র মিরাজের রজনীতে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা হয়েছে। যেমন মিরাজ শরীফে হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আরশের নিচে ছিলাম, এ সময় আমার কণ্ঠনালীতে এক ফোঁড়া দেওয়া হলো, এর ফলে আমি পূর্বাপরে সবকিছু সম্পর্কে অবগত হলাম। তাফসিরে হোসাইনি 144 পৃষ্ঠা। সুবাহান আল্লাহ। আল্লাহ পাক তার হাবিবকে কত প্রকার ও কত গভীর ইলম দান করেছেন। এরপরও যারা রাসূল পাকের ইলম নিয়ে সমালোচনা করবে তারা ওহাবিদের দালাল বই কিছুই নয়।